প্রশাসনে আওয়ামী দোসরদের রেখে অপারেশন ডেভিল হান্ট দিয়ে শুধু টোকাই ধরে দেশের বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যাবে না, মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন faruk। সকালে জাতীয় প্রেস ক্লাবে তৃণমূল নাগরিক কমিটির অবস্থান কর্মসূচিতে এই মন্তব্য করেন তিনি। বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে না পারলে সরকারের প্রতি বিএনপির সমর্থন ধরে রাখা দুষ্কর হবে। আরও বলেন, নির্বাচন যত বিলম্বিত হবে ভারত থেকে শেখ হাসিনার ষড়যন্ত্র ততই বাড়বে। বত্রিশ নম্বর সহ যত স্মৃতি বিজড়িত বাড়িই থাকুক না কেন, সেখান থেকে যদি গুম খুনের নির্দেশ দেয়া হয় হয়ে থাকে তাহলে সেসব স্থাপনা ভাঙা সঠিক হয়েছে বলে মন্তব্য করেন তিনি।
আপনাদের এই ইন্টারিয়াম গভর্নমেন্টের ভিতর শয়তান আছে, আগে শয়তানকে ধরুন। ডেভিল হান্ট তৈরি করে টোকাই ধরলে জনগণ আপনাদেরকে ক্ষমা করবে না।
G P H Quantum B six hundred T R বাংলাদেশের উচ্চ শক্তি সম্পন্ন একমাত্র রড।
আগারগাঁওয়ে আর এফ ইডির পুরস্কার বিতরণী অনুষ্ঠানে কথা বলছেন প্রধান নির্বাচন commissioner M M Nasir Uddin. সরাসরি যাচ্ছি আমরা তার বক্তব্যে।
লোকের জন্য হাঁটা চলা করা এতে মুশকিল হয়ে যেত, এরকম একটা সাইজের ক্যামেরা ছিল। এখন প্রযুক্তি বদলেছে, দিন বদলেছে, এখন ক্যামেরার সাইজও মোটামুটি এই ডিজিটাল ক্যামেরা এসে এসে গেছে, আপনারা মোটামুটি কমফোর্টেবলি কাজ করতে পারছেন। আমি কিন্তু সাংবাদিকদেরকে কোনো সময় এখানে আসার, এখানকার কথা বলছি, আগে কোথায় ছিলাম সেটা বাদ দেন, এখানে আসার পর থেকে আমি আপনাদেরকে কোনোদিন পর ভাবি না। আমি মনে করি যে you are part and parcel of the election commission. এবং ইলেকশন কমিশনেরই একটা আপনারা গুরুত্বপূর্ণ একটা কম্পোনেন্ট হিসাবে আমি মনে আমি মনে করি। দেখেন, মানুষ ইলেকশন কমিশন কমিশনকে দেখে কিভাবে? আপনারা হলেন মাধ্যম, যার মাধ্যমে মানুষ মানুষ ইলেকশন কমিশন কমিশনকে দেখে, আপনাদের মাধ্যমেই দেখে, আপনাদের চোখ দিয়েই দেখে। কারণ রিমোট এলাকাতে যে লোকটা আছে সে কিভাবে চিনবে ইলেকশন কমিশন আমরা কি কাজ করছি? সুতরাং তার দেখার মাধ্যম হলেন আপনারা, আপনাদের মাধ্যমে আমাদের পরিচিতি, আপনাদের মাধ্যমে আমাদের যত প্রোগ্রাম আছে এগুলো মানুষের কাছে পৌঁছানো। সুতরাং আপনাদেরকে আমি আমরা একদম মনে করি যে অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশীদার হিসাবে আমরা বিবেচনা করি। অ্যাটলিস্ট আমরা বর্তমান কমিশন আপনাদেরকে সেভাবে বিবেচনা করি। আপনারা যে একটু বললেন যে আমরা ফ্রি ফেয়ার ইলেকশন আশা করি, এটার জন্য এটার জন্যই তো আমরা প্রতিশ্রুতিবদ্ধ, কিন্তু আপনাদের সহযোগিতা ছাড়া তো এটা সম্ভব হয় না।
দেশের সর্বস্তরের মানুষের সহযোগিতা লাগবে এটা এটার জন্য। আমরা চার পাঁচজন কমিশনার মিলে বা আমার কিছু কর্মকর্তা কর্মচারী মিলে দু তিনশো লোক মিলে এটাকে সাকসেসফুল করা সম্ভব হবে না, unless I get cooperation from all people like you and the rest of the country. সবাই যদি সর্বস্তরের লোকজনের যদি সহযোগিতা পাই, ইনশাল্লাহ আমরা যে আমরা যে কমিটমেন্ট জাতিকে দিয়েছি সেটার জন্য আমরা কাজ করছি। এবং আপনারা আপনারা দুই একজন তো আমাদের অসুবিধার কথা আমাদের পক্ষ হয়ে অলরেডি তুলে ধরেছেন, আমরা কি অসুবিধায় পড়েছি। যাই হোক, অসুবিধা আসবে, অনেক নানাবিধ অসুবিধা আসবে, এই অসুবিধাকে মোকাবেলা করে আমাদেরকে এগিয়ে যেতে হবে ইনশাল্লাহ।